একদিন সকালবেলা মুরগিটা খোলা মাঠে ঘাস খুঁজে খাচ্ছিল। হঠাৎ পাশের জঙ্গল থেকে এক চতুর শিয়াল বেরিয়ে এল। সে অনেকক্ষণ ধরে মুরগিটার উপর নজর রাখছিল। শিয়াল মিষ্টি গলায় বলল, আহা, তুমি তো দেখতে কত সুন্দর! তোমার পালকগুলো একদম সোনার মতো ঝকঝকে। তুমি কি গান গাইতে পারো? যদি পারো, আমাকে একটা গান শুনিয়ে দাও। সরল মুরগি একটু লজ্জা পেল, কিন্তু তার মনে খুব আনন্দ হল যে কেউ তার প্রশংসা করেছে। সে চোখ বন্ধ করে গান গাইতে শুরু করল। সে আনন্দের সাথে গান গাইতে লাগল। সে তার মনের আনন্দগুলো গানের মাধ্যমে প্রকাশ। সে উড়ে গিয়ে গাছের ডালে বসল। শিয়াল অবাক হয়ে নিচে দাঁড়িয়ে থাকল। মুরগি বলল, তুমি যদি সত্যিই আমার গান শুনতে চাও, তাহলে তোমার মনটা আগে পরিষ্কার করতে হবে। শিয়াল মুরগিকে চালাকির সাথে হাওয়া দিতে লাগল। মুরগি তখন রেগে গিয়ে শিয়ালটিকে আক্রমণ করতে শুরু করল। শিয়াল মায়ের খেয়ে জঙ্গলে পালিয়ে বাঘের গুহায় গিয়ে আশ্রয় নিল। বাঘ মামাম রাগে তাকে মারতে তাড়া করল। তাড়া খেয়ে শিয়াল জঙ্গলের দিকে দৌড় দিতে গিয়ে পানিতে পড়ে হাবুডুবু খেয়ে।